মনের কমরটা ধরিয়ে নড়িরে না পাং, তাও দিনাং দিনাং মোরে এলে কাজ করা খায়। ছাগলটা একদিন নড়াইবেও না, মোরে ভাঙা কমরটা ধরিয়ে এলে করা খায়। কি করিম, পেটটায় খায়, করা তো খাইবে। বৌমা।
কি কন তো, কি কন?
একনা জল আনো তো বৌমা, খাং।
থাকেন, আনি ধরছং। কি একটা কাজ করি আসলে মরটি সেখান আসছে।
মা, দুইখান বিস্কুট দে তো, স্কুল যাইতে যাইতে খাং।
থাকিস মা, দেং। নে।
খালি জললা দিলেন বৌমা, এখান বিস্কুট দিলে না খালুং হয়।
নের বুড়ি খ্যান, ছাওয়াটার বিস্কুটের উপরে লোভ দিলে, খালি খাং খাং করি মরে শালা, মনে খায়ে না। এত বুড়ি মরে শালা, এই বুড়িটা মরে না কেনে বা?
কেনে মা, তুই ঠাম্মার সাথে এমন করিস? দে, এখান খাও।
মুই দেওয়া ঠেওয়ার পাম না।
এ ঠাম্মা, মোরে এখান বিস্কুট খা, হ্যাঁ, মুই স্কুল যাম। মুই স্কুল গেলুম। ঠাম্মার সাথে ক্যাটের ক্যাটের করলে কি তুমি বাবা আসলে কয়া দিবি। মুই স্কুল গেলুম।
আইসো, ভাত রান্ধিছং, ভাত খায়া উদ্ধার করো মোক।
আনো বৌমা ভাত।
জল কোনা একনা বগলত নিয়ে বসে নাই। নেও।
এই চিট্টে ভাত বৌমা, দুই কোনা ভাজা, এতলা খানিক নুন, আর ভাজা নাই?
নাই, এতনা ভাজা করছং, শেষ হয়ে গেছে। ওগনে খান্তা খাও, না খান্তা নাই, নুন দিছং, ওলে দিয়ে খাও।
বৌমা, বৌমা, মুই ভাতা তুলির যাং, ভাতা বলে ঢুকছে।
ও মা, ভাতা তুলি যান, তোমার জুতেলা না ছিঁচে, মোর ভাল জুতেলা নিয়ে যাও।
না নাগে, মোর এল্লে জুতে ভাল, যাং।
ও মা, তা বিশটা টাকা নিয়ে যাও, টোটো ভাড়া দিয়ে জানালাই, আর দশটা টাকা বিস্কুট কিনে খানালাই, যদি এলা লাইনত ভিড় থাকে।
না নাগে বৌমা, না নাগে, কইছে রেটে মেলা, না নাগে মোক, মুই হাঁটিয়ে যাওয়ার পাই, মোর হাঁটি যাওয়া অভ্যেস আছে।
তা একটা ছাতা নিয়ে যাও, রোদ তলাইছে,
না নাগে, ছায়া তলায় দাঁড়ে দাঁড়ে যায় মেলায়।
যাওয়ার পাইবেন তো?
হ্যাঁ পাই।
তো তোমার নাতনির জন্য একটা সদা আনেন তো।
আনো একটা ব্যাগটা। যখন মুই এখানে বিস্কুট খাওয়ার চান তখন বিস্কুট খাওয়া দেয় না, কত কাজ করং তাও খাওয়ার উগনে দেয়, তাও মোক মরির কয়। যেই এলা ভাতার টাকা খান ঢুকছে সেই এলা মোক ভালোবাসা দেখায়, সেই এলা মোক হাঁটিও যাওয়ার না দেয়, মোক ছেঁড়া জুতেও পিন্দিন না দেয়। আগত কত কইসং, বৌমা মোর এক জোড়া জুতে আনি দেও, জুতে নাই, তখন তো দেয় নাই। আর এলা ভাতার টাকা ঢুকছে আর তাই এলা মোক ভাল জুতে পিন্দির কয়। দাঁড়াও, আজকে এখানে মজা দেখারই লাগবে। বৌমা, বৌমা,
কি কন মা? ও ব্যাগটা দিনে কিছুই নাই, ব্যাগটা কেন এত হালকা হালকা?
তুই খড়ি কতলা কাটিলুম, কাটিয়া তোমাক বোঝা খান তুলি এখানে দেখালুম যে বৌমা এখানে আসিয়ে বোঝাটা তুলি নিয়ে যায় ঘরত থন। তখন তো আসলেন না। মুই বুড়ি মানসিটা কত আর পাং, আর এখানে বিস্কুট খাওয়া চালুম সেদিনকে, তাই তোমরা মোর সাথে এখানে কেমন করলেন। তোমারও তো ছাওয়া পোয়া আছে, তোমরাও তো একদিন শ্বশুরি হবেন, তোমরাও তো একদিন বুড়ি হবেন, দেখিম সেদিন তোমারও এমন হবে।